হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি অনেক দিন অসুস্থ ছিলাম, যার কারণে কোথাও যাওয়া হয়নি। আজকে অনেক দিন পরে কোথাও ঘুরতে গিয়েছি। এই দেখুন জায়গাটা দেখে কি মনে হচ্ছে আমি দেশের বাহিরে কোথাও ঘুরতে গিয়েছি, ইউরোপের কোনো জায়গাতে? আসলে না, এটা হচ্ছে বাংলাদেশের এই জায়গা, এটা হচ্ছে বনানীতে। কিন্তু এই জায়গাটা ভাই, খাবার দাবার এত এক্সপেন্সিভ, এত এক্সপেন্সিভ। যেহেতু অনেক অসুস্থ ছিলাম আর অনেক দিন ধরে কোথাও যাওয়া হচ্ছিল না, তাই একটু নতুন জায়গার কথা চিন্তা করেই এই জায়গাতে যাওয়া। জায়গাটা খুবই সুন্দর, আর সবচাইতে জায়গার মাঝে এই জায়গাটা, মানে এই সাইডটা সবচাইতে সুন্দর। আমার মনে হয় অনেকেই এই জায়গাটা কোথায় চিনতে পেরেছেন, কারণ বর্তমানে ফেসবুকে এই জায়গাটা প্রচুর দেখা যাচ্ছে। আর চারিদিকে ডেকোরেশন দেখুন, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর সামনে যেহেতু ভ্যালেন্টাইন ডে, সো আপনারা অনেকেই হচ্ছে অনেক ধরনের রেস্টুরেন্ট খুঁজতেছেন যেখানে ভালো একটা টাইম স্পেন্ড করতে চাচ্ছেন ফ্যামিলির সাথে। তো এই রেস্টুরেন্টটা বেস্ট একটা রেস্টুরেন্ট বলতে পারি। আমি প্রথমে মনে করেছিলাম এটা হয়তো বা ফার্স্ট ফ্লোরটাই শুধুমাত্র হচ্ছে রেস্টুরেন্ট, অ্যাকচুয়ালি না, তিনতলা। এটাতে প্রতিটা ফ্লোরেই হচ্ছে বসার জায়গা রয়েছে, মানে পুরোটা মিলে এই রেস্টুরেন্টটা। আর এই রেস্টুরেন্টে প্রতিটি ফ্লোরেই আপনারা কফি কর্নার পেয়ে যাবেন, প্রতিটি ফ্লোরেই আপনি কফি খেতে পারবেন। আর রাতের বেলা লাইটিংয়ের জন্য রেস্টুরেন্টটি দেখতে আরও বেশি সুন্দর লাগে, আর দিনের ভিউ অনেক সুন্দর। প্রতিটা সাইডেই আপনার হচ্ছে এমন করে রয়েছে যে আপনি ছবি মনের মতো তুলে নিতে পারেন। খাবার অর্ডার দেওয়ার পর আমি রেস্টুরেন্টটি ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে ইনডোর এবং আউটডোর দুইটা সাইডেই রয়েছে, দুই জায়গাতেই আপনারা হচ্ছে টাইম স্পেন্ড করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের পেস্ট্রি রয়েছে, ডেজার্ট আইটেমগুলো ট্রাই করতে পারেন। আর পেস্ট্রির জন্য একটা বেস্ট বলতে পারবো, কারণ আমি তিনটা ট্রাই করেছি, আমার অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। চলুন এবার দেখি খাবার মেনুতে কি কি রয়েছে এবং আমি তা থেকে কি কি অর্ডার করেছি। আমি কাবাবের একটা প্লেটার অর্ডার করেছিলাম, আর হচ্ছে একটা পিৎজা অর্ডার করেছিলাম, তিনটা কেক অর্ডার করেছিলাম, মানে পেস্ট্রি অর্ডার করেছিলাম। প্রথমেই হচ্ছে ঘাস লতা পাতা এগুলো খাচ্ছিলাম, পরে চিন্তা করলাম ধুর এগুলি খেয়ে কী হবে, এগুলো খেলে তো আর ডায়েট হবে না, কারণ হচ্ছে একটু পরেই কোক খেয়ে ফেলবো। যতবারই ডায়েটের কথা চিন্তা করি আসলে আমাকে দিয়ে ডায়েট হয় না। এই দেখুন কাবাবের যে সেটটা ছিল সেটা, কাবাবের প্লেটারটাতে হচ্ছে ব্রেড ছিল, 3 পিস কাবাব ছিল, আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ছিল কিছু, আর কিছু চিকেন ম্যাশ করা ছিল। এটা প্রায় 1700 প্লাস ছিল। হ্যাঁ, আর হচ্ছে এখানে বেশিরভাগ আইটেমে 3000 প্লাস।
আর যে পিৎজাটা অর্ডার করেছিলাম সেটা বিফ পিৎজা ছিল, সেটা প্রাইসও 3000 প্লাস ছিল, ভ্যাট সহ কত যেন এসেছে আমার ঠিক খেয়াল নেই, কিন্তু প্রতিটা খাবার অনেক টেস্টি ছিল। আর আমি হচ্ছে অর্ডার করেছিলাম চকলেট আর স্ট্রবেরি কেক অর্ডার করেছিলাম। চকলেটটার প্রাইস ছিল 390 প্লাস আর ভ্যাট সহ, আর হচ্ছে স্ট্রবেরির প্রাইস 400 প্লাস ছিল। আর ডেকোরেশন তো আবারও দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তবে এখানে গেলে অবশ্যই আপনারা ডেজার্ট আইটেমটা ট্রাই করবেন। ডেজার্ট আইটেমগুলো সত্যি অনেক মজার ছিল। এবার জায়গাটির নাম বলে দিচ্ছি, এটি হচ্ছে এসপ্রেসো লাউঞ্জ। এটি হচ্ছে বনানীতে। আপনারা যদি বলেন যে বনানী পূজা মাঠের পাশে, তাহলে ইজিলি যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।